আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে চার ট্রে মাল আছে, যাবে হচ্ছে হলো রংপুর ক্যান্টনমেন্ট। এটা হচ্ছে রংপুর ক্যান্টনমেন্টের বাচ্চা। আপনার মুরগির মিশরি ফাউমি মুরগির বাচ্চা আপনার ছত্রিশ দিন বয়সের। তা আমি আসলে কাউন্টারে আছি, তা কাউন্টার সামনে থেকে ভিডিও করলাম। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে মিশরি ফার্মের বাচ্চা নিতে চান, আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা সরাসরি খামারে এসেও নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমি এখান থেকে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তা যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করতে হবে। এই যে এই সেনাবাহিনী ভাইয়েরা কিন্তু আসবে না আসবে না তার জন্য কিন্তু পেমেন্টটা দেখেন আমি স্ক্রিনশট দেখাচ্ছি, আগেই দিয়ে দিয়েছে। আর যারা হচ্ছে আসতে পারবেন তারা এসে খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর টাকা দিলে আসলে অনেকে ভয় পান, প্রতারিত হওয়ার সুযোগ থাকে বা অন্যান্য জায়গা দিলে প্রতারিত হন, ওই জন্য আমার এই কথাগুলো শুনতে হয়। তা আমাকে টাকা দিলে আলহামদুলিল্লাহ আপনারা মাল পেয়ে যাবেন। আমি এটা বিআরটিসি কাউন্টার, আমরা এখান থেকে সবথেকে বেশি মালামাল দিয়ে থাকি। তো আমরা এছাড়া অন্যান্য জায়গা থেকে মালামাল দিয়ে যাদের যেভাবে রুট পড়ে সেসব জায়গায় আমাদের বিভিন্ন জায়গায় যেয়ে দিতে হয়। তো আপনারা আমাকে টাকা দিলে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট মাল পেয়ে যাবেন, ভয়ের কোনো কারণ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। একদিন থেকে এক মাস পর্যন্ত যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।